নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. আজকে আমার মাথা ফেটে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? আমার মাথা ফেটে গেছে। কেন কি আমার কাছে যে ছিল না বিশুয়া, আমার কাছে যে বিশুয়া ছিল না, এই দেখো বিশুয়াটা, এই বিশুয়াটা চলে গেছে, এই বিশুয়াটা চলে গেছে। জানো বন্ধুরা, কেঁদে কেঁদে বিশুয়া, বিশুয়া, তোকে খাওয়া পড়া দিয়ে রেখেছিলাম তো বিশুয়া। এই গ্লুকন, গ্লুকন, তুই কেন চলে গেলি, কেন চলে গেলি? আমি মোটামুটি 3-4টে ভিডিওতে ভালো ভিউজ কামিয়েছি বন্ধুরা, ভিউজের চক্করে তোকে বাড়িতে পাঠিয়েছি, আমি যে থাকতে পারছি না। বিশুয়া, বিশুয়া, তুই চলে আয়, তুই ভিডিওটা দেখছিস বিশুয়া? এই বিশুয়া, তুই ভিডিও দেখছিস? তাহলে চলে আয়। বন্ধুরা, তোমরা কেন আমার ছেলেকে বলো তো, বলো তোমরা কেন আমার ছেলেকে বিয়ের কথা বলছো? হ্যাঁ, ওর কত বয়স? ওর তো মাত্র 26-27 বছর বয়স বা 24-25 বছর বয়স, কোনো একটা বয়স হবে। আমি না মনে থাকতে পারি না, নিজে প্রেম করতে করতে ছেলের বয়সটা আমি ভুলে যাই বন্ধুরা। তো যাই হোক, আমার ছেলেকে তোমরা কেন বিয়ের কথা বলো বন্ধুরা? ওর কি বিয়ের বয়স হয়েছে এখনও? ও তো পড়াশোনা করছে, পড়াশোনা করবে, চাকরি করবে। আর আমি যে ছেলেটাকে ভালোবেসেছিলাম, বিয়ে করেছিলাম, এই যে বিশুয়াকে, ও আমার ছেলের থেকেও ছোট। তাহলে ওর মায়ের কাছ থেকে আমি কেড়ে নিয়ে এসেছি বলুন তো? তাহলে ওর মায়ের কি অবস্থা? এটা আমি বুঝি না, এটা আমি বুঝি না। অন্যর মায়ের কষ্টের জ্বালা আমি বুঝি না, শুধু আমি আমার ছেলেটার জ্বালা বুঝি যে আমার ছেলে এইটুকু বয়সে কেউ বিয়ে করে? হ্যাঁ, মা করতে পারে, 50 বছর বয়সে মা একটা 21 বছরের, 20 বছরের, 18 বছরের ছেলেকে নিয়ে মা থাকতে পারে, কিন্তু ছেলেকে বিয়ে দেওয়ার কথা তোমরা কোন মুখে বলো গো, কোন মুখে বলো? হ্যাঁ, আর তোমরা এই বিশুয়া, তোর মা, হ্যাঁ, আমাকে মেনে নেয়নি, জুতো পেটা করেছে, বুঝেছিস বিশুয়া? তবুও আমি, তোরা কি নোংরা, তোরা কি নোংরা, খাবারের মধ্যে মাছি বসে, সেই চা সেই মিষ্টি আমাকে দেয়। আমি ছোটোবেলা থেকে রাজার হালে মানুষ হয়েছি না। এই বিশুয়ার মা এটা বোঝে না বন্ধুরা, জানেন? এই বিশুয়ার মা বোঝে না। বিশুয়ার চিন্তা করতে করতে আমার মাথাটা ফেটে গেছে, আমার মাথাটা ফেটে গেছে বিশুয়ার কথা চিন্তা করতে করতে। মাথা ঘুরে আমি বাথরুমে পড়ে গেছি। তারপরে আমি কাঁদতে কাঁদতে লালা ঝোলা বার করে বাটির মধ্যে এক জায়গায় করছিলাম, জানেন বন্ধুরা। এত কষ্ট, এত কষ্ট। হ্যাঁ, এই বয়সে ছেড়ে থাকা যায় বলো তো? হ্যাঁ, আমার এই কচি বয়স, একমাত্র এই বিশুয়াটাকে পেয়েছিলাম। আমার পট্টিটা খুলে যাচ্ছে বন্ধুরা বারবার।
বা এত ব্যথা মাথায়, পট্টিটা বারবার খুলে যাচ্ছে, আবার একটু বেঁধে নিলাম বুঝলে বন্ধুরা। এই দেখো হাত পুরো খালি, হাতে আমি শাখা পলা পরতাম এই বিশুয়ার নামে। আমি সিঁদুরও নেই আমার মাথায়, আমি সিঁদুর পরতে এত ভালোবাসি, কিন্তু ছেলের বিয়ের কথা তোমরা কেউ বলবে না, ছেলের বিয়ের কথা কেউ বলবে না। ও ছোট্ট, ও একদম ছোট্ট, ওর বিয়ের বয়স হয়নি এখনো। তোমরা কেন বলো ওকে বিয়ের কথা? হ্যাঁ, আমাকে মেনে নেয়নি, আমাকে ঝাঁটার বাড়ি দিয়েছে আমার ওই বেশুয়ার বাড়ি থেকে, আবার জুতোর বাড়িও মেরেছে জানো বন্ধুরা আমাকে, তাও আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। বলো, এই যে আমার যা সম্পত্তি যেটুকু আছে, আমার কিচ্ছু নেই, আমার সব শেষ। আমি আমার ওই যে প্রোডাকশান হাউস বানিয়েছিলাম না, সেই প্রোডাকশান হাউস বানাতে গিয়ে আমার সর্বস্ব হারা হয়ে গেছি আমি। তবু আমি একটা জমি নেওয়ার চেষ্টা করছি, ওখানে আমার 80,000 টাকা দেওয়া আছে। এরপরে আমি আস্তে আস্তে এই যে বিশুয়াকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। বিশুয়াকে বললাম, বিশুয়া তুই বাড়ি চলে যা, চলে গিয়ে আমি এই নাটকটা করি, ঠিক আছে? নাটকটা করে যে ভিউজের পয়সাটা আসবে, সেই পয়সাটা দিয়ে আমি জমিটা নিতে পারবো। এই জন্য এই নাটকটা আমি করছি। আর একটু তো কাঁদতেই হয় না, আমি তো একটা ছোট্ট একটা ফ্লপিং একটা কি বানিয়েছিলাম না, ওই যে কি যেন নামটা ভুলে গেছি, ওইটা বানিয়েছিলাম, পুরো ফ্লপ ফ্লপ। তো ওই আমি জানি তো অ্যাক্টিং কীভাবে করতে হয়, কীভাবে অ্যাক্টিং করতে হয় আমি জানি। তো একটু কেঁদে নয় চোখের পাতাটা নয় ফোলালাম, তাতে কী বা এসে যায় বলো? হ্যাঁ, একটু বেশিক্ষণ ঘুমিয়ে নিলেও চোখটা ফুলে যায়, তারপরে বলবো ওটা আমার কান্নার চোখ ফোলা, ওটা আমার কান্নার চোখ ফোলা। তোমরা কি বুঝবে বলো? এই 20 মিনিট 10 মিনিট 1 ঘন্টায় বিশুয়াকে পাশে বসিয়ে রেখেও বলবো বিশুয়া চলে গেছে, এই যে সাদা শাড়ি পরে নিয়েছি বিশুয়া নেই, এই তারপরে এই যে শাঁখা পলা একটু খুলে দিতে কি আছে? আমি কতবার শাঁখা পলা খুলেছি আর কতবার শাঁখা পলা পরেছি। সিঁদুর নিয়ে আমি খেলা করি তো, তোমরা জানো না, সিঁদুর নিয়ে আমি খেলা করি। কখনো মস্ত বড় করে সিঁদুর পরবো আর স্বামীকে আমি কি ভালোবাসবো, আবার চূড়া পরবো, তখন আবার নন বেঙ্গলি স্বামীকে আবার খুব ভালোবাসবো। তারপরে আবার কখনো বোরখাও পরে নিতে পারি, তখন আবার অন্য কাস্টের বা যদি আমার হাজব্যান্ড কাউকে পছন্দ হয় সেটা পরেও আমি ভালোবাসা দেখাতে জানি। আমি যেমন যেমন কাস্টের মানুষদের বিয়ে করব, আমি তেমন তেমনভাবে সেজে নিজেকে ভালোবাসা প্রদান করতে জানি, নিদর্শন করতে জানি তোমাদের। আর তোমরা আমাকে একটুও বুঝলে না। আমি যা ন্যাংটামি করেছি, হ্যাঁ, আমি যা ন্যাংটামি করেছি, বিশুয়া এসে শুধু মেনে নিয়েছে। এই আমার ছেলের থেকেও ছোট বয়সে, বুঝেছো, এ আমার ছেলের থেকেও ছোট, কিন্তু বাবা ডাকে। বাবা ডাকিস? এই বিশুয়া, আমার ছেলেকে বাবা ডাকিস? আচ্ছা, বাবা ডাকে কি না কোনো দিন না কেউ শুনতে পায়নি। অনেকে বলেছিল যে বিশুয়া কে দিয়ে বলো একবার বাবা ডাকাতে, মানে বাবার বয়স ছেলের বয়সের থেকে ছোট, এইরকম বাবা তোমরা কারা দেখেছো বলো না একটু, কারা দেখেছো? হ্যাঁ, আমি করি এগুলো, এগুলো আমার থেকেই সম্ভব, আমার দ্বারাই সম্ভব। তাও তোমরা মাপ করো না, আমাকে একটু মাপ করে দিতে পারো না? আমি তো জানো একদম আমি মুখে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করিনি, তাও কিন্তু বিশুয়ার বাড়ির লোককে ছোট করেছি আমি। হ্যাঁ, ওদেরকে অসম্মান করেছি, ওদের থাকা খাওয়া, ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমি অনেক কথা বলেছি। হ্যাঁ, কিন্তু আমি তো আর সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করিনি। আমি তো আমাকে মা বা মা, আমার যে মা আর কি, মানে আমার মা ভালোবাসা দেয়নি, আমার মা নিজের মা আমাকে ভালোবাসা দেয়নি। আমার বাবাও এখন কেমন সৎ বাবা সৎ বাবা ভাব, ভালোবাসে না। আর বোনটা যে বিয়ে ইয়ে করলো ওই ফ্ল্যাট, সরি আমি বিয়ে বলে ফেলছিলাম বন্ধুরা। আসল কথা বিশুয়ার কথা চিন্তা করতে করতে আমি কি বলবো বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি একটুখানি একটুখানি আমার ইয়ে হয়ে যাচ্ছে, ওই যে কি বলে না, মানে ভাষা হারিয়ে ফেলছি, কি বলতে কি বলে ফেলবো, কি বলতে কি বলে ফেলবো। তোমরা একটু না, আজকে আমি তোমাদের কাছে প্রমিস করেছি, আজকে আমি আর কাঁদবো না, আজকে আমি আর কাঁদবো না। অনেক কেঁদেছি, অনেক কেঁদেছি, আর কাঁদবো না, আর কাঁদবো না। বিশুয়া পাশের ঘরেই আছে, বিশুয়া পাশের ঘরেই আছে, কিন্তু আমি শুধু এগুলো নাটক করছি বন্ধুরা, এগুলো নাটক করছি। ওই যে 80,000 টাকা দিয়েছি না, তারপরে আর কোথা থেকে টাকা দেবো? ভিউজ না আসলে তো টাকাটা দিতেও পারবো না, আর জমিটা কিনতেও পারবো না। আর তোমরা আমাকে ক্ষমা করেছো? আমি যে ন্যাংটামি করেছিলাম ভুলবশত, পরিস্থিতির শিকার হয়েছিলাম আমি, পরিস্থিতির শিকারে আমি ওইসব করেছি। আমি আমার নোংরামো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। করার পর আমি আরও কত 4টে 5টা বিয়ে করেছি, দরকার পড়লে আবারও করব, কিন্তু তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও না, দিও না। আমার ছেলে যা চাকরি করছে করুক, চাকরির জন্য ব্যবস্থা করছে, নর্মাল কি পড়াশোনা করেছে আমি তাও বুঝি না। আমি তো মাধ্যমিক পাস, মাধ্যমিক পাশেরা অনেকে অনেক কিছু বোঝে জানো তো, কিন্তু না আমি কিছুই বুঝি না। আমার ছেলে যে কি পড়াশোনা করেছে আমি সেটাও জানি না। কি চাকরি পাবে বলো? এরা ওরা কত পড়াশোনা করেছে, তারাই বসে আছে, ইঞ্জিনিয়ার ডাক্তার এরা বসে আছে সব, এরা ভালো পড়াশোনা হয়েও চাকরি পাচ্ছে না। আমার ছেলে তো একটা সিম্পল গ্রাজুয়েট, তো আমার ছেলে আর কী চাকরি পাবে? তো আমার এইসব নোংরামিকেই সাথ দিক, এটাই ওর চাকরি। তবে আমি ঠিক করেছি বন্ধুরা যে আমি একটু জামা কাপড়ের ব্যবসা করব বন্ধুরা, নাইটি, চুড়িদার, শাড়ি এইসবের ব্যবসা করব। এখন তো ওয়াইটিতে অনেকে করছে। তো আমি এই যে টাকাগুলো কামাবো না, এই যে মাথায় ফেটটি বেঁধেছি আর এই যে শাড়ি পরেছি, এই শাড়ি পরে হাতের এই শাখা পলা সব খুলে দিয়েছি, সব কিছু খুলে দিয়ে আমি এইরকম সাজ পোশাক করেছি, করে লোকের সিম্প্যাথি নিয়ে আবার যে ভিউজের টাকাটা ঢুকবে ওটা দিয়ে আমি জমিটা তাহলে আমার নামে করতে পারবো, তাই তো? তাই তোমরা বোঝোনি তো, তোমরা কেউ বোঝোনি তো, বলো না, তোমরা কেউ বুঝতে পারোনি তো আমার নাটকটা? আমি যে নাটক করছি এটা তোমরা কেউ বুঝতে পারোনি তো? বলো না, আমাকে সাপোর্ট করবে তো? করবে তো আমাকে সাপোর্ট? আমি যাই করি, আমি এখন যদি ওই 15 বছরের কাউকে পাই, আমি যদি তার সাথেও বিয়ে করি, তোমরা আমাকে সাপোর্ট করবে তো? বলো না, করবে তো? কিন্তু আমার ছেলের কিন্তু 26-27 বছর বয়স, আমার ছেলে কিন্তু বিয়ের বয়স হয়নি, কিন্তু ওই বাড়ির ছেলেটার বিয়ের বয়স হয়ে গেছিলো, তাই না বন্ধুরা? তাই না? তোমরা ঠিক, আমি ঠিক বলছি তো? ঠিক বলছি তো? আসল কথা তো আমি জানি না, কাঁদতে কাঁদতে না মাথাটা একদম খারাপ হয়ে গেছে বিশুয়ার জন্য। কেন গেলি তুই বিশুয়া, আমাকে ছেড়ে কেন গেলি? আমি জানি তো তুই যাসনি, আমি জানি তো তুই পাশের ঘরেই আছিস বসে। ও তোমরা কেউ শোনোনি তো? কেউ শোনোনি তো বলো? কেউ তোমরা আমার ভিতরের কথাটা শোনোনি তো? পাশের ঘরেই আছে, পাশের ঘরেই রয়েছে বিশুয়া, শুধু দেখাচ্ছি না ক্যামেরায়, শুধু দেখাচ্ছি না। একটু ক্যামেরাটা সেট করে একটু সাদা কাপড় পরে একটু নাটক করে দিলাম, বিশুয়া চলে গেছে। জানি এটা আমার লাস্ট অস্ত্র বন্ধুরা, এটা আমার লাস্ট অস্ত্র, এটা আমার লাস্ট অস্ত্র। বিশুয়ার ক্ষমতা আছে ওকে ছেড়ে যাওয়ার? বাবা রে, ফ্রিতে খাওয়া, ফ্রিতে দেওয়া, ফ্রিতে সব কিছু, ফ্রিতে সব কিছু পায় ও। ও কি যাবে? কখনো যাবে না। তারপরে আবার ওর বাবা 5,000 টাকা দিয়েছিলাম, বুঝেছো বন্ধুরা? এত টাকার খাই আমার শ্বশুরটার, এই যে বিশুয়ার বাবার এত টাকার খাই, যত জামা তো তুই মার খাবি, তোর বাপ যত টাকা চাইবে তুই মার খাবি, বুঝেছিস? আমরা মা আর বেটা মিলে তোকে পেটাবো, কিন্তু তুই এখানে থাকবি, তুই এখানে থাকবি, কাজ করবি, বাসন মাজবি, ঘর ঝাড় দিবি, ঘর মুছবি, আমাকে রান্নায় হেল্প করবি। যদি না করিস তাহলে তোর একদিন কি আমার একদিন, তোকে আমি এমনি এমনি বসিয়ে বসিয়ে খাওয়াবো। যবে থেকে তুই এসছিস আমার চ্যানেলটা গ্রো করা ছেড়ে দিয়েছে, আমার চ্যানেলটা গ্রো করা ছেড়ে দিয়েছে, সেই জন্যই তো এই নাটকটা আমি ফেঁদেছি, এই নাটকটা আমি ফেটেছি, তোকে আমি গলা টিপে মেরে দেবো না হলে, বুঝেছিস তো? আমি তো এই জন্যই নাটকটা ফেঁদেছি যে এই ভিউজ কামাবো, এমনি করে ভিউজ কামাবো, কামিয়ে তারপরে লোকে আমাকে দেখবে। অনেক ভিউজ হয়েছে বন্ধুরা। আর কদিন সাদা শাড়িটা পরি নাকি? হ্যাঁ, আর কদিন সাদা শাড়িটা একটু পরি, পরার পরে আর একটা নাটকের গল্প করি। আমার ছেলে লিখছে নাটকের গল্পগুলো বন্ধুরা, সব নাটক আমার ছেলে লিখছে। আমাকে আবার ওই ওয়াইটির অনেক হিড়িম্বা ঠিড়িম্বা নেংটি আছে তো, অনেকগুলো নেংটি আছে, ওরা আমাকে সাপোর্ট করে। হ্যাঁ, তো আমাকে যেসব নেংটিরা সাপোর্ট করবে আমাকে মেসেজ করবে, তোমাদের আমি কমিউনিটিতে দিয়ে দেবো। হ্যাঁ, যত নেংটি আছো, হ্যাঁ, যত যারা আমার নাম নিয়ে নিয়ে বলো ওদের কি দোষ, একটা বাচ্চা ছেলেকে বিয়ে করেছে তো কি হয়েছে, হ্যাঁ অনেকে বলে, কিন্তু আমার সাপোর্টের লোক আছে, তোমরা ভেবো না যে যারা তোমরা কন্ট্রোভার্সি করছো আমাকে নিয়ে যে আমার সাপোর্টের লোক নেই। আমার সাপোর্টে প্রচুর লোক আছে যারা আমাকে ভালোবাসে, আমার মতোই যারা, বুঝেছো? কেউ এদিক ঘুরে দেখায়, কেউ নাকটা এরকম সোজাভাবে দেখায়, কেউ নাকটা ঘুরিয়ে দেখায়। আর আমি সোজাসুজিভাবে একটু দেখাই বলে তোমরা আমাকে এক তো বাজে তকমা দিয়েছো, আমাকে নেংটি নেংটি বলো, আমাকে তোমরা কেউ ক্ষমা করো না। দেখো গা কতজনা কত কিছু করছে, তারাই তো আমাকে সাপোর্ট করে, তারাই তো আমাকে সাপোর্ট করে, বুঝেছো? আমার চ্যানেলটা তো ন্যাংটামি করে বড় করেছি, এই আবার অনেকে আবার আমার চ্যানেলের লোভে আমার সাথে আসে, যাতে একটু আমি তাদের নাম নিই, তাদের চ্যানেলটা একটু গ্রো হয়, বুঝেছো? এই সমস্ত বোঝে না, এই গর্দভটা কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। যবে থেকে আমার লাইফে এসছে তবে থেকে আমার চ্যানেলটা ডুবিয়ে দিয়েছে, একদম ডুবিয়ে দিয়েছে, বুঝেছো? ভিউজ নেই, ভিউজ নেই, আর ভিউজ ছাড়া তো আমি আর নেই। ভিউজ ছাড়া না থাকলে আমি তো খেতেও পাবো না। কিন্তু অন্যের বাড়িকে ছোট করব, যারা যে পরিবেশে মানুষ হয়েছে সেই তাকে নোংরা বলবো। কিন্তু আমি দেখেই গেছি, মানে ও গেছে না, ও এসছে, আমি যাইনি। বন্ধুরা তোমরা বলো না যে আমি গেছি। এই যে এই গ্লুকন ডিটা, এই যে গ্লুকন ডিটা ও নিজে এসছে আমার কাছে, কিন্তু আমি ভুলে গেছি আমার বয়সটা, যে আমি একটা 50 বছরের বুড়ি আর এ একটা 21 বছরের ছোট্ট বাচ্চা ছেলে, এর কি বিয়ের বয়স হয়েছে, একে কি বিয়ে করা যায়? এই সমস্ত আমি ভাবিনি, বুঝেছো? এই সমস্ত আমি ভাবিনি, একে কি বিয়ে করা যায়? নিজের ছেলেরা বিয়ে করা যায় না, কিন্তু ওই ছেলেরা বিয়ে করতে পারে। বোঝো বোঝো তোমরা আমাকে। ও কে মারলো, কে মারলো? ও বাবা, মেরো না, মেরো না, আ আ আ, কে মারছে, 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 আ আ আ, মেরো না, মেরো না, মেরো না। ও আমাকে মারছে সবাই, সবাই মারছে গো, সবাই মারছে। গ্লুকন ডি, আমি নাটক করছি, আর কতদিন চালাবো নাটকটা? লোকের মার খেয়ে খেয়ে গালটা গেল, লোকের মার খেয়ে খেয়ে গালটা গেল রে গ্লুকন ডি। আর কতদিন এই ফেটটিটা বেঁধে থাকতে হবে? ফেটিটা একটু দেখাতেও পাচ্ছি না, বুঝলে তোমাদের, যে কতটা কেটেছি, কতটা ফেটেছে। কি নাটক জানি না আমি, কি নাটক জানি না, কি নাটক জানি না আমি। হ্যাঁ হ্যাঁ, গ্লুকন ডি, গ্লুকন ডি, গ্লুকন ডি, তুই চলে আসলে আমার আবার ভিউজ চলে যাবে। গ্লুকন ডি তুই আসিস না, তুই এলে আবার ভিউজ চলে যাবে। তুই এখন থাক, তোর যা যা কর্ম সেগুলো করে দিবি, যা যা তোর খাওয়া দাওয়া থাকা করা যা যা আছে সব সেরে দিবি, কিন্তু তুই সামনে আসবি না, শুধু ক্যামেরার সামনে আসবি না, তাহলেই আমার ভিউজ চলে যাবে। আমি যে নাটক করছি সেটা সবাই ধরে নেবে। এমনি ধরে নিয়েছে সবাই, এমনি সবাই ধরে নিয়েছে, নাটক করছে, নাটক করছে। বন্ধুরা অনেক খাটা আমি টাইম নিয়ে নিলাম বন্ধুরা, ভিডিও করার একদম মন মানসিকতা নেই।
ভিডিও করার একদম মন মানসিকতা নেই বন্ধুরা, কি করব বলো? আমি তো আর সেই সোনার চামচ নিয়ে ধরিনি, আমি ন্যাংটামি করেই তো আগে ভালো ছিলাম। আগে ওই খাবার ভিডিও দিতাম, ভিউজ হয় না, ভিউজের জন্যই তো আমি এসব করেছি। সবাই তো পারে না, কিন্তু আমি তো পারি। আমার এই ট্যালেন্টটাকে সবাই দাবিয়ে দিতে চাইছে, আমার এই যে ন্যাংটামি করার ট্যালেন্টটা সবাই দাবিয়ে দিতে চাইছে। কি করব বলুন বন্ধুরা? এই লোকে ঝাঁটা মারছে, জুতো মারছে, এই থাপড় মারছে। মেরো না, মেরো না, মেরো না, মেরো না। আমি আর বেশি দিন করবো না নাটক, আর 2-3 দিন করবো, 2-4 5, 2-3 দিন কি এক সপ্তাহ মতো টানবো। আর মেরো না, মেরো না, মেরো না। এক সপ্তাহ মতো টানবো, টেনে ভিউজটা দিয়ে জমিটা কিনে ফেলি। চলো টাটা বন্ধুরা। ওই যে 80,000 টাকা দিয়েছিলাম না, ওই 80,000 টাকার মধ্যে বাকি টাকাটা ঢুকিয়ে জমিটা কিনে ফেলি। আর আমার ছেলেকে তোমরা কেউ বিয়ের কথা বলো না, ও ছোট্ট ছেলে। আমার বরটা তো বড় বুড়ো হয়ে গেছে না, 21 বছর 22 বছর বয়স হয়ে গেছে। ও বাড়িতে গেছে, বাড়িতেও যায়নি বন্ধুরা। মায়ের কাছে যেতে দিই না আমি, মায়ের কাছে যেতে দিই না। বলেছি পাশের ঘরে চুপ করে বসে থাকবি, পাশের ঘরে চুপ করে বসে থাকবি, আমি এই ঘরে সাদা কাপড় পরে ক্যামেরা করব, বুঝেছো বন্ধুরা? তোমরা, তোমাদের যে আমি কি বুদ্ধ বানাচ্ছি শুনতে পাওনি তো? শুনতে পাওনি তো আমার কথাটা? তোমাদের যে আমি কি বুদ্ধ বানাচ্ছি শুনতে পাওনি তো? চলো বন্ধুরা টাটা, তোমাদের অনেকটা সময় নিয়ে নিলাম। চলো বন্ধুরা টাটা, সবাই আমার পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? সবাই আমার পাশে থেকো। Tata, bye bye.